হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো তোমাদের সঙ্গে দীঘার এপিসোডটা আমি শেয়ার করেছি। তো দীঘা থেকে আমরা চলে এসেছি, আজকে নিয়ে চার দিন হতে চললো। তো যাকগে, তো আমার দিদার কন্ডিশন খুবই খারাপ, দিদা খুবই অসুস্থ। আগামীকাল, হ্যাঁ আগামীকাল বলছি, গতকাল রাত্রে দিদাকে অ্যাডমিশন করা হয়েছে কোচবিহারে শুভম নার্সিংহোমে। তো ওখানে দিদা আইসিইউতে অ্যাডমিট রয়েছে। তো যার জন্য হচ্ছে আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে পাক্কা পাঁচটা বাজে। তো সাড়ে পাঁচটা নাগাদ আমরা বেরিয়ে পড়বো। ছয়টা কুড়িতে ট্রেন রয়েছে উত্তরবঙ্গতে করে। আমি যাচ্ছি, মাসি আর মাসতুতো বোন আর ভাগনা ফুচকাটা, আমরা এই কয়েকজনই যাচ্ছি। আর সঙ্গে বড় যাচ্ছে, ও ডিউটিতে যাবে, একসাথে চলে যাব। তো কি বলবো আর, মানে এই ওখান থেকে তো ঘুরে এস আসলাম, আসার পরে দিদার সঙ্গে তো কন্টিনিউ কন্ট্যাক্ট থাকতো। তো হঠাৎ করে দিদার একটু শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিলো বলে দিদাকে অ্যাডমিশন করানো হয়েছে। তো গিয়ে দেখি এখন কি কন্ডিশন, কি অবস্থা। গতকাল ব্লাড দেওয়া হয়েছিল দুই ইউনিট। তো যাই, তাড়াতাড়ি যাই, যত তাড়াতাড়ি পৌঁছাবো তত তাড়াতাড়ি ভালো। তো চলো তোমরাও দেখতে থাকো। এখন কোচবিহারের জন্য বেরোবো। তো তাড়াতাড়ি আগে রেডি হয়ে নেই, রেডি রেডি হয়ে আগে ছেলেকে নিচে দিয়ে আসি, নিচে ঠাকুরদার সঙ্গে ঘুম পাড়িয়ে দিয়ে আসি। আর আমার এদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে, জাস্ট খালি রেডি হবো। আর আমাদের টোটো চলে আসবে সাড়ে পাঁচটা নাগাদ। তো চলো সারাদিন কী করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আমরা এই যে বেরোবো, আর এদিকে বাইরে এত বৃষ্টি পড়ছে, সারা রাত ধরে কালকে বৃষ্টি হয়েছে। তো এখন বৃষ্টিটা নেই, মানে পরিমাণে একটুখানি কম, হালকাই হচ্ছে। রাত্রেবেলা তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। লাগে চলো।
তা আমরা এখন কোচবিহার যাচ্ছি বম্মাকে দেখতে, তাই না? ইনি আজকে বহুত সকালে উঠেছে। আর এখন হচ্ছে এই যে ট্রেনের বাইরের দৃশ্য দেখছেন, হাতে নিয়েছে ওর মার চশমা। কি অবস্থা, কোথায় যাচ্ছ তুমি, কোথায় বলো? এসেই যা হাসি দিল না। আর এই যে এদিকে মাসি, বোন, আর ওদিকে বর, ও তো ডিউটিতে জয়েন করবে। চলো। আবার একই জায়গায়
হ্যাঁ,
আর আমাদের এই যে পুচকু বাবু, পুচকু বাবু এখন বিকুট খাচ্ছে, তাই না? আর ঘুমানোর তো নাম নাই, খালি খিলখিল খিলখিল করে হাসছে। তো আমরা এই যে তিস্তা এখন পার হবো।
তো আমাদের এই যে লিও পাপা এখন লুচি খাচ্ছে। লুচি আমরা এখান থেকে ভেতর থেকে মানে ট্রেন থেকে নিয়ে নিলাম সকালে ব্রেকফাস্ট, লুচি আর হচ্ছে এদিকে আলুর তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নেই, খেতে খেতে আগাতে থাকে। ও যে কি খুশি কি বলবো, ট্রেনে করে যাচ্ছে ও ঘুরতে, একটা ফোঁটা তো ঘুমালো না। এখন এই যে জানলা থেকে ও দেখছে বাইরে দৃশ্য। আর এই যে আমার বর তো ঘুমিয়েই গেল, পুরো রাস্তাটা ঘুমোতে ঘুমোতেই যাচ্ছে ও। আর আমরা বেশিক্ষণ না পৌঁছে গেলাম। আর আমরা এই যে ফালাকাটা স্টেশন ক্রস করে গেছি, তাড়াতাড়ি পৌঁছে যাব। আর এদিকে দিদার ভিজিটিং আওয়ারও শুরু হবে নয়টা থেকে, নয়টা থেকে দশটা অবধি ভিজিটিং টাইম থাকে। তো তারপরে সোজা আগে মানে নেমেই আমরা তোর ফটাফট ওখান থেকে একটা গাড়ি রিজার্ভ করে সোজা চলে যাবো হচ্ছে নার্সিং হোমের দিকে।
তো আমরা এই যে কোচবিহার স্টেশনে চলে এসেছি, আর ট্রেনের মধ্যে একটুখানি টিফিন যা করার করে নিয়েছিলাম। তো চলো এখন তাড়াতাড়ি বেরোই। তো স্টেশন থেকে আমরা এই যে বেরোচ্ছি, তো বড় ডিউটিতে জয়েন করলো আর আমরা তিনজনে। আর লিওকের কথা, লিওর কথা কি বলবো, লিও আর ঘুম টুম নেই, একদম ও নাজেহাল হয়ে গেছে। গিয়ে খালি ওর জামাটা চেঞ্জ করতে হবে আমাদের। তো চলো সোজা এখন যাই হচ্ছে নার্সিংহোমে, দিদাকে দেখি। নয়টা থেকে তো ভিজিটিং আওয়ার শুরু হবে, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। ওঠো মাসি। বডিটা খুলে দিই। তো দিদার সঙ্গে দেখা করলাম আইসিইউতে, তো দুজনের বেশি তো ঢুকতে দিচ্ছে না, তো তাও আমরা রিকোয়েস্ট করে তিনজন দেখা করলাম। তো দিদার অবস্থা কি বলবো, দিদার অবস্থা আছে মোটামুটি, পুরোপুরি অক্সিজেনের উপর, অক্সিজেন ছাড়া থাকতে পারছে না, আর তার উপর ব্লাডও চলছে এদিকে। তো এখন বাজে দশটা, তো ডাক্তার এখন ডাক্তারের ঢুকবে ভেতরে, তো যার জন্য মামি গেল, মামিকে পাঠালাম যে তুমি গিয়ে ডাক্তারের সঙ্গে কথা টথা বলো, কি বলছে না বলছে। তো আপাতত আমরা এখনো আছি কোচবিহারে। আমাদের এখান থেকে রিটার্নের ট্রেন হচ্ছে পৌনে তিনটা নাগাদ আছে। তো ফুচকাটাও এখন ঘুমোচ্ছে। তো মামি আসার পর আমরা বাইরে খাওয়া দাওয়া করে টোরে কিছুটা টাইম এদিক ওদিক একটুখানি কাটিয়ে একবারে স্টেশনে চলে যাব। তো এই তো আপডেট আপাতত। চলো।
তো আমরা এই যে আসলাম হচ্ছে এখন কোচবিহার রাজবাড়িতে, কারণ দিদার ওখানে তো আর থেকেও সেরকম কোনো লাভ নেই। ভিজিটিং আওয়ার তো শেষ, আবার পাঁচটা থেকে শুরু হবে। তো আমাদের ট্রেন আছে দুটা পঁয়তাল্লিশ নাগাদ। বহু বছর আগে এসেছিলাম রাজবাড়িতে, তারপরে আর আসাই হয়নি। আর আমাদের লিও মনে হয় এটা সেকেন্ড টাইম না লিও?
না, এটা ফার্স্ট টাইম রাজবাড়ি।
ও বা রাজবাড়িতে প্রথমবার আসছো তুমি? হ্যাঁ, প্যাম্পার্স পরে আর বাড়ির স্যান্ডো গেঞ্জি পরে চলে আসছে, কোনো ব্যাপার না। খুব গরম, খুব গরম।
এই পার্কের মধ্যে ছোটবেলায়।
ওই পার্কে আমি পার্কেও মনে হয় ঢুকছিলাম, পার্কটা মনে হয় বন্ধ এখন,
এখন তো পার্কটা এখন তো পার্কটা বন্ধই মনে হচ্ছে দেখে,
বিকাল টাইমে খুলে নাকি।
জঙ্গল হয়ে গেছে তো মনে হচ্ছে পুরোটা।
হ্যাঁ
চলো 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 চলো।
চলো, এখন আমরা যাব সাগরদিঘি আর মদনমোহন বাড়ি।
তো রাজবাড়ি থেকে বেরিয়ে আমরা এখন আসলাম হচ্ছে সাগর দিঘির এখানে। তো আমাদের ওই টোটো দাদা বলছে যে এখানে একটু দাঁড়িয়ে ফটো টটো তুললে পরে তুলো, বাট আমরা বললাম যে আর দাঁড়াবো না, কারণ এত রোদের একটা মানে তাপ আছে না, আর ছোটো একটা বাচ্চা রয়েছে, আর ইচ্ছাও করছে না। তো বললাম যে আমাদের পাশ দিয়ে একটুখানি ঘুরিয়ে দাও আর সোজা একটুখানি মদনমোহন বাড়িতে নিয়ে চলো। তো মদনমোহন বাড়িতে গিয়ে একটু ঠাকুর দর্শনও করব। তো এখানে দাঁড়ানোর আর ইচ্ছা করছে না, এখানে দেখবোই বা কি। আর এদিকে রাস্তাঘাটগুলো বেশ ভালো লাগছে। তো আমি বহু বছর পর আসলাম আজকে কোচবিহারে। কোচবিহারে সেভাবে আসা হয় না, আসলে আমাদের রিলেটিভও সেরকম এখানে নেই, খালি একটা মাসিই রয়েছে, তাও আসাই হয় না।
তো আমরা এই যে সাগরদিঘি থেকে এখন আসলাম হচ্ছে মদনমোহন মন্দিরে। তো এখানে পুজো কিছুক্ষণ পরে আবার শুরু হবে, এখন বন্ধ আছে। তো আমরা ঠাকুর প্রণাম করলাম। তো এখন একটু চারপাশটা একটুখানি ঘুরে নিই, ঘুরে টুরে তখন বেরোবো। তো আমি আর ও আমরা দুজনে একদম ভূতের মতো হয়ে আছি, মানে যা তা অবস্থা আমাদের চেহারা।
আমার অবস্থা পুরো খারাপ অবস্থা।
ওর অবস্থা তো আরোই খারাপ, আমারটা যাও বা একটু জাতের আছে, কি বলবো। তো যাই হোক, চারিদিকটা একটুখানি ঘুরে দেখছি মদনমোহন বাড়ি। এই যে আমাদের ফুচকা লিও বাবু দেখো ঝুলে পড়েছে ওর দিদুনের কোলে, ও হচ্ছে হাঁটবে, কিন্তু এখানে তো হাঁটানো যাবে না।
নিচে নামবে।
এখানে পাকাগুলো একদম গরম হয়ে আছে।
এখানে মনে হয় প্রসাদ দিচ্ছে।
কোথায় প্রসাদ?
হ্যাঁ, মদন মোহন বাড়িতে প্রসাদ দেয়।
হুম, দেখি যদি প্রসাদ পাই।
এখানে ভোগ হচ্ছে, এইটুকু খেলে পেট ভরে যায়।
হুম,
তো এদিকে মদনমোহন বাড়ির দর্শন কমপ্লিট করে আমরা হচ্ছে বেরোলাম এখন স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে, কারণ হলো অনেক কিছু জায়গায় ঘোরা। আর এদিকে ফেরার পথে একটুখানি একটা দোকান থেকে শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার থেকে নিয়ে নিয়েছিলাম হচ্ছে রসমালাই। তো রসমালাইটা না বেশ টেস্টি ছিল, টেস্ট করেছিলাম, বেশ ভালো। তো চলো গল্প করছি আর আমাদের পুচকাটারই গল্প করছি। ও তো সারাটা দিন এত সুন্দরভাবে আমাদের সঙ্গে থাকলো, কি বলবো। তো এই যে কথা বলতে বলতে আমরা চলে আসলাম হচ্ছে এখানে স্টেশনের সামনে। তো চলো এখন স্টেশনে ঢুকি।
তা আমরা হ্যাঁ তা আমরা এই যে এখন রওনা দিলাম, আবার উত্তরবঙ্গতে করেই ফিরছে। আর এই যে আমাদের লিও পাপা সারাটা দিন কাটালো, কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু নেই, খুব সুন্দরভাবে ঘুরলো। ট্রেন এখনো দাঁড়িয়ে আছে নিউ কোচবিহারে। তো ফেরার সময় আমরা এই যে কেবিনে করে ফিরছি। আমাদের জলপাইগুড়ির হাইকোর্ট ওপেনিং হয়ে গেছে।
হুম।
আদৌ কাজকর্ম কতদূর কি হবে তা তো জানা নেই, বাট বানিয়েছে খুবই দারুণ। আর আমরা, আমি আর মাসি দুজনে মিলে ঝালমুড়ি খাচ্ছি। এই যে দুজনে কেবিনের বাইরে এসে ঝালমুড়ি খাচ্ছি, আর ভিতরে বসতে ইচ্ছা করছে না, বাইরে এখান থেকে দেখছি আর খাচ্ছি, দারুণ লাগছে। তো আমরা চলে এসেছি এখন জলপাইগুড়ি রোড স্টেশন।
হ্যাঁ, ওদের
ওদিককার ওদিককার লোকজন ওগুলা পারবে, আমাদের পক্ষে সম্ভব না।
যে একদম ঝুলে ঝুলে যায় আর কি।
চা বাগানের ভেতর দিয়ে চলছে আমাদের গাড়ি।